Students, welcome to my channel Info Educations. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য এনেছি দশম শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণার এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নোত্তর পার্ট 2। এর আগের ভিডিওতে আমরা করেছিলাম এমসিকিউ এবং তার সাথে শূন্যস্থান পূরণ এবং ঠিক বা ভুল নির্বাচন। আজকের ভিডিওতে আমরা করব একটি বাক্যে উত্তর দাও প্রশ্নোত্তর। ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, ইতিহাসের জনক কাকে বলা হয়? উত্তর হেরোডোটাসকে। 2 নম্বর প্রশ্ন, ইতিহাস বিদ্যাকে অন্যান্য বিদ্যাচর্চার জননী বলে কে অভিহিত করেছেন? সঠিক উত্তর GM Trevelyan. 3 নম্বর প্রশ্ন, বাংলায় ইস্ট বেঙ্গল ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1920 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্ন, কবে চলমান চিত্র বা চলচ্চিত্রের জন্ম হয়? 1895 খ্রিস্টাব্দে। 5 নম্বর প্রশ্ন, বাংলায় কীর্তনের প্রবক্তা কে ছিলেন? উত্তর শ্রী চৈতন্য দেব। 6 নম্বর প্রশ্ন, বাংলার মাটি বাংলার জল গানটির রচয়িতা কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। 7 নম্বর প্রশ্ন, কার গান হিন্দু মুসলিম ঐক্যের প্রতীক ছিল? সঠিক উত্তর লালন ফকিরের গান হিন্দু মুসলিম ঐক্যের প্রতীক ছিল। 8 নম্বর প্রশ্ন, ক্যামেরা শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর লিওনার্দো দা ভিঞ্চি। 9 নম্বর প্রশ্ন, কোথায় চলচ্চিত্রের জন্ম হয়? উত্তর প্যারিস। 10 নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্র কোনটি? উত্তর পথের পাঁচালী। 11 নম্বর প্রশ্ন, বঙ্গীয় কলা সংসদ কত খ্রিস্টাব্দে গড়ে ওঠে? উত্তর 1905 খ্রিস্টাব্দে। 12 নম্বর প্রশ্ন, বাগেশ্বরী শিল্প প্রবন্ধাবলী কার রচনা? উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। 13 নম্বর প্রশ্ন, চিত্রকথা কার লেখা? উত্তর বিনোদ বিহারী মুখোপাধ্যায়। 14 নম্বর প্রশ্ন, নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী কে দিয়েছিলেন? উত্তর মেধা পাটেকর। তোমরা আমাকে কমেন্ট করে জানাও নর্মদা বাঁচাও আন্দোলন কত খ্রিস্টাব্দে হয়েছিল। 15 নম্বর প্রশ্ন, চিপকো আন্দোলন হয়েছিল কোন রাজ্যে? উত্তর উত্তরাখণ্ড। 16 নম্বর প্রশ্ন, নিউ সায়েন্স গ্রন্থের রচয়িতাকে? উত্তর ভিকো। 17 নম্বর প্রশ্ন, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? উত্তর জীবনের ঝরাপাতা। 18 নম্বর প্রশ্ন, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? উত্তর সরকারি মহাফেজখানা ও লেখাগারে। 19 নম্বর প্রশ্ন, বোস ইনস্টিটিউট কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1917 খ্রিস্টাব্দে। 20 নম্বর প্রশ্ন, ভারতের প্রকাশিত প্রথম ইংরেজি সংবাদপত্রের নাম কি? উত্তর বেঙ্গল গ্যাজেট। তোমরা যদি দশম শ্রেণীর নোটস, সাজেশন, কোয়েশ্চেন পেপার এছাড়া বিভিন্ন বিষয়ের মক টেস্ট পেতে চাও তাহলে আমাদের Website www.infoeducation.com visit. এছাড়া আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন WhatsApp, Facebook, Telegram, Instagram join হতে চাইলে ডিসক্রিপশন বক্সের লিঙ্কের থ্রু তোমরা জয়েন হতে পারো। 21 নম্বর প্রশ্ন, প্রথম বাংলা সাপ্তাহিক সংবাদপত্রের নাম কি? উত্তর সমাচার দর্পণ। 22 নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন প্রথম কবে প্রকাশিত হয়? উত্তর 1872 খ্রিস্টাব্দে। 23 নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন সাময়িক পত্র কে প্রবর্তন করেন? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 24 নম্বর প্রশ্ন, কোন বড়লাট সোমপ্রকাশ পত্রিকা বন্ধ করে দিতে চেয়েছিলেন? উত্তর লর্ড লিটন। 25 নম্বর প্রশ্ন, ইন্দিরাকে লেখা জওহরলাল নেহরুর চিঠিপত্রের অনুবাদ কে করেন? উত্তর মুন্সী প্রেমচাঁদ। 26 নম্বর প্রশ্ন, জীবনের ঝরাপাতা কোন সাময়িক পত্রের প্রথম ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল? উত্তর দেশ পত্রিকা। 27 নম্বর প্রশ্ন, সায়েন্স অ্যান্ড the রাজ গ্রন্থের লেখককে? উত্তর দীপক কুমার। 28 নম্বর প্রশ্ন, CSIR কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1942 খ্রিস্টাব্দে। 29 নম্বর প্রশ্ন, বর্তমান ভারতের একটি গোয়েন্দা সংস্থার নাম লেখো। উত্তর ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। 30 নম্বর প্রশ্ন, বিপিনচন্দ্র পাল কবে ন্যাশনাল ইনস্টিটিউট স্থাপন করেন? উত্তর 1880 খ্রিস্টাব্দে। 31 নম্বর প্রশ্ন, বাগেশ্বরী শিল্প প্রবন্ধাবলী কার রচনা? উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। 32 নম্বর প্রশ্ন, বর্তমান চলচ্চিত্রের স্রষ্টারূপে কাকে গণ্য করা হয়? উত্তর লুই এবং অগান্ত লুমিয়েরকে। 33 নম্বর প্রশ্ন, কলকাতায় মঞ্চস্থ প্রথম বাংলা নাটকের নাম কি? অর্থাৎ কলকাতাতে প্রথম মঞ্চে কোন নাটক বাংলাতে করা হয়? উত্তর কাল্পনিক সংবদল। 34 নম্বর প্রশ্ন, গৌতম ভট্টাচার্যের লেখা খেলাধুলার ইতিহাস চর্চা বিষয়ক একটি গ্রন্থের নাম লেখো। উত্তর বাপি বাড়িজা। 35 নম্বর প্রশ্ন, বাংলা ইস্ট বেঙ্গল ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1920 খ্রিস্টাব্দে। 36 নম্বর প্রশ্ন, দি অ্যানালস পত্রিকাটি কবে প্রকাশিত হয়? উত্তর 1928 খ্রিস্টাব্দে। 37 নম্বর প্রশ্ন, প্রথম কে স্পঞ্জ রসগোল্লা তৈরি করেন? উত্তর নবীনচন্দ্র দাস। 38 নম্বর প্রশ্ন, বাংলায় নীল চাষের ওপর অত্যাচারের কথা কোন সরকারি নথি থেকে জানা যায়? উত্তর নীল কমিশনের রিপোর্ট থেকে জানা যায়।
39 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স কোথায় অবস্থিত? উত্তর মুম্বাইতে। 40 নম্বর প্রশ্ন, বিপিনচন্দ্র পাল কার কাছ থেকে জাতীয়তাবাদের মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন? উত্তর নবগোপাল মিত্র। এই ছিল তোমাদের এসএকিউ প্রশ্নোত্তর প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিও, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো, যাতে কোনো নতুন ভিডিও এলে সর্বপ্রথম তোমার কাছে গিয়ে পৌঁছায়। ধন্যবাদ।